নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেল আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো সুন্দর একটা পকোড়া রেসিপি, দই সুজির পকোড়া। সুজি দিয়ে আর দই দিয়ে, টক দই দিয়ে আমি এই পকোড়াটা তৈরি করেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই পকোড়াটা কিভাবে তৈরি করি। এই দই সুজির পকোড়া করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দেখুন আমি সুজি দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণে আপনাদের লাগবে সে অনুযায়ী সুজিটা দিয়ে দেবেন। আমি এখানে 150 গ্রাম সুজি দিয়ে দিয়েছি। এছাড়া এক এক করে আমি এর মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো। এক এক করে এর মধ্যে টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি একটু জলটা ঝরিয়ে নিয়েছি। এছাড়া আমি এর মধ্যে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এক এক করে এর মধ্যে একদম অল্প পরিমাণে আদাও দিয়ে দিলাম। সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদিও দইয়ের আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম, কিন্তু এর মধ্যে পকোড়াটা রেডি করার জন্য আমার অল্প পরিমাণে জলও দিতে হবে। এরপর আমি এর মধ্যে নুন দেব। আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ছোটো চামচের 1 চামচ। নুন ছাড়া আমি এর মধ্যে আরও দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এছাড়া এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিলাম। আপনাদের বাড়িতে ধনে পাতা থাকলে এর মধ্যে ধনে পাতা আপনারা দিয়ে দিতে পারেন। এরপর আমি এটা মেখে নেব। এরপরে অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি এখানে অল্প জল দিলাম। এরপর আবার দেখে নিতে হবে আর কতটা জল লাগবে। প্রথমে একটু মেখে নিই, তারপরে জল আর একটু পরিমাণটা বাড়াতে হলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে নেব।
যেহেতু সুজি, একটু জল দিয়ে মাখারই প্রয়োজন আছে, আমি এটা মেখে নিলাম, আর জলের কোনো প্রয়োজন নেই। এরপর এক এক করে এটা দিয়ে পকোড়াটা আমি রেডি করে নেব। রেডি হয়ে গেল। এরপরে পকোড়াটা রেডি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। সে সময় এক এক করে পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে পকোড়া করে নিলে আপনারা ডাল দিয়েও, ডালের ভাতের পাতেও খেয়ে নিতে পারেন। এছাড়া চায়ের সঙ্গে খেয়ে নেওয়ার পক্ষেও খুব দারুণ একটা জিনিস হবে। বেশ অল্প অল্প টক টকও মুখে লাগবে, খেতে ভীষণই ভালো লাগবে। এক এক করে সব তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এক এক করে সব তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রায় সবকটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। ভাজা হচ্ছে, একটা দিক সম্ভবত ভাজা হয়ে এসছে। এবার দেখে নেব কতটা ভাজা হয়েছে, দেখে উল্টে দেব। একটা দিক ভাজা হয়ে এসছে, তাই জন্য এক এক করে উল্টে দিচ্ছি। পকোড়াগুলো দুটো দিক ভেজে নিয়েছি। ভেজে এরপর তেল ঝরিয়ে ঝরিয়ে পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। সব কটাকে তেল ঝরিয়ে তুলে ফেলছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। সব একটা পাত্রে তুলে নিলাম।